Bangladesh Krishi twenty four আপনাদের স্বাগতম। তো সম্মানিত ভিউয়ার্স, অনেকদিন যাবৎ ভিডিও দেওয়া হয় না। আমার চ্যানেলটির জিমেল ত্রুটির কারণে অনেক দিন ধরে ভিডিও আপলোড দেওয়া যাচ্ছিল না। তো জিমেল রিকভারি করার পরে আবারও ভিডিও আপলোড দেওয়া শুরু করলাম। তো অনেকেই ভাবছেন যে ব্ল্যাক সোলজার আমি চাষ করছি নাকি বন্ধ করে দিয়েছি। তো এমনটি ভাবার দরকার নেই। অনেকে ফোনও করেছেন। আমি সেই দুই হাজার বিশ সাল থেকে এখন অবধি এখনও কখনো এখন পর্যন্ত কোনো সময় অফ করিনি, সবসময় ব্ল্যাক সোলজারটা চাষ করে আসছি আর এখনও করছি। তো দেখেন ডিমটা কেমন হচ্ছে, কি পরিমাণে ডিম দিয়েছে। এখন ভোরবেলা সাড়ে পাঁচটা বাজে, এখন ডিম কাটতে ঢুকেছি লাভ কেসে। তো দেখুন কেমন পরিমাণ ডিম হয়েছে, সত্যি অসাধারণ। তো এই মুহূর্তে যাদের এই ব্ল্যাক সোলজার ডিম প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর মাদার পিউপা যেটাই লাগুক না কেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেবো। আর ব্ল্যাক সোলজার সম্পর্কিত যে কোনো পরামর্শের জন্য আমাদের কাছে ফোন দিলে আমরা অবশ্যই আপনাদের সহযোগিতা করব। তো বাংলাদেশের ফিডের যে পরিমাণ দিন দিন দাম বাড়ছে, এই ফিডের মানে চাহিদাটাকে কমিয়ে আমরা ব্ল্যাক সোলজারটার উপর নির্ভরশীল হতে পারি কিভাবে, এই বিষয়ে অনেক পরামর্শ বা অনেক কথা আমরা আগামী ভিডিওতে আলোচনা করব। এবং এই ব্ল্যাক সোলজার বিষয়ে প্রতি মাসে আমরা একটা ট্রেনিংয়ের আয়োজন করছি, যেখান থেকে ব্ল্যাক সোলজার চাষ সম্পর্কিত অনেক বিষয়ে আমরা ট্রেনিং করে থাকি। তো যারা এই ব্ল্যাক সোলজার চাষ সম্পর্কে এবং কিভাবে মাছকে খাওয়ানো যায় টোটাল বিষয় নিয়ে এই পুরো একটি প্রশিক্ষণের ব্যবস্থা করেছি আমরা প্রতি মাসের একটা নির্দিষ্ট ডেটে। তো আপনারা যারা প্রশিক্ষণ নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আগে থেকেই। প্রতি মাসের আমরা প্রথম সপ্তাহে এই প্রশিক্ষণের আয়োজন করে থাকি। তো যাদের ব্ল্যাক সোলজার বা মাদার প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ বন্ধুরা এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য।